চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার জার্সি বিতর্ক, রোহিতদের জামায় পাকিস্তান লেখার অনুমতি দিচ্ছে না বোর্ড। champions trophy নিয়ে ভারত পাকিস্তান বিতর্কের শেষ নেই, এবার শুরু জার্সি বিতর্ক। ভারতীয় দলের জার্সিতে আয়োজক দেশ পাকিস্তানের নাম রাখা হবে না, ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন দাবির কথা জানিয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের এক কর্তা। নিয়ম অনুযায়ী আইসিসির প্রতিযোগিতার আয়োজক দেশের নাম সব দেশের জার্সিতে থাকবে। সাধারণত জার্সির বাঁদিকে প্রতিযোগিতার লোগো এবং আয়োজক দেশের নাম থাকে, কিন্তু ভারতীয় দল জার্সিতে পাকিস্তান নাম রাখতে রাজি নয় বলে শোনা গিয়েছে। যদিও এই বিষয়ে বোর্ডের কোনো কিছু কর্তা কিছু জানায়নি, কিন্তু জার্সি নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের এক কর্তা বলেন, বিসিসিআই ক্রিকেটের মধ্যে রাজনীতি নিয়ে আসছে, এটা খেলার জন্য ভালো নয়। ওরা পাকিস্তানে আসতে চায়নি, অধিনায়কের ছবি তোলার জন্য পাঠাতে রাজি নয়। এখন শুনছি জার্সিতে পাকিস্তানের নামও রাখতে চাইছে না। আশা করব আইসিসি এমনটা হতে দেবে না। ভারত প্রথম থেকেই পাকিস্তানে গিয়ে champions trophy খেলার বিপক্ষে ছিল, যে কারণে আইসিসি হাইব্রিড মডেলে এই প্রতিযোগিতার আয়োজন করে। ভারত নিজেদের সব ম্যাচ খেলবে দুবাইয়ে। সেমিফাইনাল ও ফাইনাল যদি Rohit Sharma রা ওঠে তাহলে সেই সব ম্যাচ হবে দুবাইয়ে। আয়োজক পাকিস্তান যে নিয়ম মেনে নিতে বাধ্য হয়, তবে তারা পাল্টা ভারতে খেলতে না আসার কথা বলে। আগামী দিনে আইসিসির কোনো প্রতিযোগিতা খেলতে ভারতে আসবে না পাকিস্তান, সেগুলিও হাইব্রিড মডেলে হবে। আপনার কি মনে হয় ভারত কি একদম সঠিক কাজ করবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।